এদিন বীরভূম জেলার খয়রাশোল থানার ভাগাবাদ মাঠে খয়রাশোল চক্রের প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয় এবং শিশু শিক্ষা কেন্দ্রসমূহের ৩৯তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। লং জাম্প, হাই জাম্প থেকে আলু দৌড়, যোগা, জিমন্যাস্টিক, 200 মিটার দৌড় সহ নানান বিষয়ে প্রতিযোগিতার আয়োজন করা হয়। খেলাগুলির প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান আধিকারিকদের পুরস্কার হিসেবে কাঁসার থালা তুলে দেওয়া হয়েছে। আজকের প্রতিযোগিতায় পাঁচটি গ্রাম অর্থাৎ পঞ্চায়েতের ১৫০ জনেরও বেশি ছাত্রছাত্রীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। খেলায় প্রতিযোগীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন খয়রাশোল বিডিও সৌমেন্দ্র গাঙ্গুলি, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অনন্ত গোস্বামী, খয়রাশোল থানার ওসি তপাই বিশ্বাস, খয়রাশোল পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর, অবর বিদ্যালয় পরিদর্শক পাঁচরা আশিস মাহাতো, খয়রাশোল শিক্ষাচক্রের ক্রীড়া সম্পাদক তথা সমাজসেবী প্রদীপ মণ্ডল, সমাজসেবী সৌগত মুখার্জি সহ শিক্ষক শিক্ষিকারা, বিশিষ্টজনেরা এবং ছাত্রছাত্রীরা। খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar Kotha news.